এক্সপোর্ট কাপড় সব সুইং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো রকম কোনো কিছু নাই, কালার জ্বলবে না, কোনো কিছু না। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, এমআর ফ্যাশন। গরমের কোনো ঢাল সিজন নাই ভাই, আমাদের মাল এটা আপনার বারো মাসেই পাবেন, এটার কোনো ঢাল সিজন নাই। সুইং কোয়ালিটি ভাই একশো পার্সেন্ট, আমাদের নিজস্ব সব তৈরি করা হয়। এটা হলো ব্যান্ড কলার, এটা আপনি বারো মাস পাবেন। টি শার্ট হবে, এই যে এটা, এটা হলো এমব্রয়ডারি একশো পার্সেন্ট ভাই, এগুলো খুবই ভালো মানের এমব্রয়ডারি করা, এগুলো এমবোজ দিয়ে এমব্রয়ডারি আর কি করা ভাই। এটাও বারো মাস আর কি, এটা মার্শালাইট কাপড়ের, এটা হলো কট কাপড়, খুবই ভালো আর কি। এটা ভাই কালার আছে, অনেক কালার। একটা আছে লং স্লিভ, হালকা শীতের জন্য পনেরো বিশটা কালার হয়। আচ্ছা ভাই, আরো শীতের ভালো ভালো প্রোডাক্ট আছে। এটা হলো সুইপ শার্ট, এটা পনেরোটা কালার। আরেকটা আছে ভাই আনকমন, এটা এই বাজারে আপনি কারো কাছে পাবেন না, শুধু একমাত্র আমি। এটা হলো চায়না কাপড়, স্ট্রাইপ, হ্যাঁ কালার আছে এটার মধ্যে, স্ট্রেচ করে, এটা খুব ভালো মানের। সবই এক্সপোর্ট, এখানে কোনো লোকাল কোনো ডাইং বা কোনো কিছু এখানে করা হয় না। এক্সপোর্ট কাপড় সব সুইং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো রকম কোনো কিছু নাই, কালার জ্বলবে না, কোনো কিছু না। আরেকটা প্রোডাক্ট আছে আমার শীতের, এটা হলো খাড়া কট, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ আমাদের আমাদের শোরুমে লোকেশন হলো কোনাবাড়ি নতুন বাজার, এমআর ফ্যাশন, মার্কেটের নাম হলো এসরার মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর।